আসসালামু আলাইকুম। মুসলিম রাষ্ট্র ডি এইট সম্মেলন বসছে মিশরের রাজধানী কায়রোতে। সেখানে আলোচনা সিরিয়া বিষয়ে হবে, সিরিয়া বিষয়েও হবে। কাতার, তুরস্ক আজকে আলোচনা করছে সিরিয়া বিষয়ে এবং রুদ্ধদ্বার সভা করছে কীভাবে সিরিয়াতে শান্তি ফিরিয়ে আনা যায়। অন্যদিকে গোলান হাইটসে ইসরায়েল দখল করে ফেলেছে এবং এর আশেপাশে কিছু এলাকাও। সিরিয়ার বিভিন্ন অংশ ইসরায়েল চেষ্টা করছে যে তারা তাদের ইচ্ছা মতো সরকার বসাবে, অন্যথায় তাদের এক নম্বর শর্ত হলো বিমান হামলার মোকাবেলা করতে হবে সিরিয়াকে। অন্য আরেকটি কাজ, কুর্দিদের দিয়ে স্বায়ত্তশাসিত এলাকা গঠন করবে। আর এদিকে কোবানির চার তিন দিকে ফ্রি সিরিয়ান আর্মি ও তুরস্কের সেনাবাহিনী ঘেরাও করে রেখেছে। এই কোবানিতে আমেরিকার সেনাবাহিনীও আছে, তাদের সাথে সলাপরামর্শ করছে কুর্দি কুর্দিরা। কীভাবে এটা এই সমস্যার মোকাবেলা করা যায়, যে কোনো মুহূর্তে এই কোবানিতে তুরস্ক এবং সিরিয়ার সেনাবাহিনী অভিযান চালাতে পারে। এতে আমেরিকা আতঙ্কে আছে। ডি এইট মিশরের রাজধানীতে ডি এইট সম্মেলন বসবে। সম্মেলনও কীভাবে সিরিয়াতে শান্তি ফিরিয়ে আনা যায় আলোচনা হবে এবং আলোচনা করার দরকার। তুর্কিদের কুর্দিদের স্বায়ত্তশাসিত এলাকা গঠন ইসরায়েল এবং আমেরিকা তাদের কূটনীতিকদের মাধ্যমে সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে। যে কোনো মুহূর্তে আলোচনা ভেঙে যেতে পারে এবং যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। অন্যদিকে বিদ্রোহীদের প্রধান জুলানি ঘোষণা দিয়েছেন, ইসরায়েল যে পরিমাণ বিমান হামলা করছে এবং সিরিয়ার ক্ষতি করছে, এটার সিরিয়া যুদ্ধ করতে করতে ক্লান্ত, তারপরও যারা যুদ্ধ করতে চায় অবশ্যই সিরিয়া মোকাবেলা করবে এবং সিরিয়ার এক ইঞ্চি মাটিও কাউকে দখলে রাখতে দেবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।